আই আজব। আ তা মিস্টার, এখন বলুন, শোনেন, পুলিশের কাছে কখনো কোনো কিছু লুকাতে হয় না। এই যে কাগজটা আছে, নিজের নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু লিখবেন, ঠিক আছে? নিন।
কিন্তু স্যার, লেখার আগে একটা ধ্রুব সত্য কথা বলি আপনাকে। ধ্রুব সত্য কথাটা হতেছে, আমার প্রচুর ক্ষুধা পাইছে স্যার, কিছু খাইতে দিবেন প্লিজ?
এই তুই এখন থানায় বসে খাবি?
হ্যাঁ, সমস্যা কি এখানে বসে খাইলে? আর তুই তো জানোস না, থানার বিরিয়ানি কিন্তু স্পেশাল হয়।
কোথাকার।
স্যার, আমার রুমে স্যার। কি বলেন স্যার, আমি এক্ষুনি আসছি। আসসালামু আলাইকুম।
উফ sir, anything wrong?
Big problem, বিয়ে বাড়ি থেকে কিডন্যাপিং, বুঝতে পারছেন?
কিডন্যাপিং? হ্যাঁ। ও মাই গড, কবে ঘটনা স্যার এটা?
আজকেরই ঘটনা। আচ্ছা, আপনাদের এত কিছু জেনে লাভ আছে? এই যে এখানে লিখতে বলেছি, কেন লিখছেন না? লিখুন না, নিজের অ্যাড্রেস সবকিছু লেখেন।
কিন্তু স্যার আমাদের বিরিয়ানিটা।
জি, দেখি কি করা যায়। এখানে লিখুন।
স্যার আরেকটা কথা বলি স্যার, আপনি কিন্তু চাইলে কাচ্চি অর্ডার করতে পারেন, আমরা দুজনে আবার কাচ্চি লাভার। আপনার যদি বিশ্বাস না হয় আপনি ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, কাচ্চি কাপল হিসেবে আমরা দুজন বেশ সুপরিচিত।
আপনি একটু বেশি কথা বলেন, I don't like it. হুম, আপনার ঠিক এখানে এক ঘন্টা বসে থাকুন, আমি আমার ডিউটি শেষ করে আসছি। ওকে?
আসে না
থানায় বসে তোর বিরিয়ানি খাওয়া লাগবে কেন?
বুদ্ধিও আসে না। কেন থানা বসে খালি সমস্যা কি? থানার মানুষ কি না খায় থাকে? খায় না?
আচ্ছা তুই কি জন্মগত কানা নাকি তোর বংশে কোনো সমস্যা আছে?
এইটার ব্যাপারে আব্বাজানকে জিজ্ঞেস করতে হবে। I have no idea about this.
তুই এখন একটু ভাব কিভাবে এখান থেকে পালাতে পারি, একটা প্ল্যান কর।
দেখছস, পুলিশের চোখে ফাঁকি দিয়ে দিলাম, নাম ঠিকানা কিছুই লিখি নাই। তবে যাই বলস, তোর পিছনে ঘুরতে ঘুরতে তোরে নিয়ে সারাদিন দৌড়াইতে দৌড়াইতে সারাদিন না খায় থাকতে থাকতে আমি এখন পুরোপুরি ব্ল্যাঙ্ক। আমার মাথায় কিচ্ছু কাজ করতেছে না, কারণ আমার পেটে যখন ক্ষুধা থাকে তখন আমার আর মাথা কাজ করে না, বুদ্ধি আসে না। আমি কি করবো এখন? আমাকে খাওয়া, তাহলে বুদ্ধি বেরোবো।
হায় রে কপাল, একটা রাম ছাগল নিয়ে আমি পালাইতেছি।
দেখছিস গানটা গাইছে বলে বেন্ড আইছে না, লাইতো না। Thank you ভাইয়া, আপনি একটু পানি নিয়ে আসেন।
বলছিলাম না থানার বিরিয়ানি খুব টেস্ট, স্পেশাল। নে একটু খাবি?
তুই খা, জীবনের শেষ খাওয়া খেয়ে নে।
কি ব্যাপার, আপনি খাচ্ছেন না কেন?
জি আমার ক্ষুধা নেই।
স্যার আপনি কিন্তু চাইলে এই প্যাকেটটা খাইতে পারেন, এটা এখন ইনটেক আছে।
নো thanks, আমার খিদা নেই, একটু আগেই খেয়ে এসেছি।
ও তাহলে স্যার আপনি একটা কাজ করেন, একটু পেঁয়াজ আর একটু মরিচের ব্যবস্থা করেন, তাহলে কিন্তু জমে যাবে ব্যাপারটা। হ্যাঁ
হুম, দেখছি। এবার বলেন, আপনাদের প্রবলেমটা কি?
আমাদের প্রবলেম তো, আমাদের তো কোনো প্রবলেম নেই স্যার, আমরা তো এখানে আসছি বিরিয়ানি খেতে।
কি বলেন, বউ জামাই সেজে থানায় এসেছেন বিরিয়ানি খেতে?
না স্যার, আসলে হয়েছে কি, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, কিন্তু আমার শ্বশুর মানে ওর আব্বা কিছুতেই আমাদের বিয়েটা মেনে নিবে না, সেজন্য আমরা থানায় আসছি একটা আইনি পরামর্শ নিতে।
তাই নাকি? তো মিলন সাহেব আপনাদের কি পরামর্শ দিলেন?
উনি তো আমাদেরকে একটা ভালো পরামর্শ দিয়েই বিরিয়ানি খেতে দিলেন।
তবে স্যার বিরিয়ানিটা কিন্তু খুব একটা স্বাদ না, আর মাংসের পিসগুলো অনেক ছোট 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 ছোট।
আচ্ছা যাই হোক, আপনারা এখন আসতে পারেন, আমরা এমনি অনেক বড় ঝামেলার মধ্যে আছি।
কি ঝামেলা স্যার?
আরে আমাদের আইজি সাহেবের বন্ধুর মেয়ে কিডন্যাপ হয়েছে,
ও রিয়েলি?
বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ, কল্পনা করা যায়?
কিন্তু এই ঘটনাটা কবে হয়েছে স্যার?
আরে আজকের ঘটনা, আসামি ভিকটিমকে নিয়ে এখন হাইওয়ে রোডে উঠেছে, আর আমরা কি এখানে বসে আঙুল চুষবো? একবার খালি ওই কালপিটটাকে হাতের কাছে পাই, এমন একটা ডলা দিব না বুঝবে কত ধানে কত চাল।
স্যার, কাকে মারবেন, ছেলেটাকে?
অবশ্যই কালপিটটাকে।
স্যার, এটা ভেবে দেখুন, বিষয়টা তো এমনও হতে পারে যে ছেলেটা নির্দোষ, ছেলেটার কোনো দোষই নেই।
ছেলেটা আসলে মেয়েটাকে হেল্প করছিল।
স্যার আমরা তাহলে এখন উঠি।
ও হ্যাঁ,
ওকে বাই।
ও স্যার আপনি আর আশফাক স্যার দুজনে কিন্তু আমার বিয়েতে আসবেন, না হলে কিন্তু খুব মনে কষ্ট পাবো, খুব মনে কষ্ট পাবো। হ্যাঁ
ওভার অ্যাক্টিং এর কারখানা। উঠি স্যার।
স্যার, সব ছবি প্রিন্ট করা শেষ, ছবিগুলো কোথায় কোথায় পাঠাবো?
আচ্ছা ঠিক আছে, বলছি, আগে একটা ছবি আমাকে দাও। ছবিটা এত চেনা চেনা লাগছে কেন?
জি স্যার, ছবিটি প্রিন্ট করার সময় আমারও চেনা চেনা লাগছিল।
ও মাই গড, এই মেয়েটা তো কিছুক্ষণ আগে আমার এখানে বসেছিল।
জি স্যার।
চলো চলো, দ্রুত গাড়ি বের করো।
দোস্ত আরো স্পিডে যা।
এই তুই কথা কম বলবি, বেশি কথা বলবি না। আমার বাইকের চেয়ে বেশি স্পিড নাই।
তোর লজ্জা করলো না এমন একটা বাইক নিয়ে তুই আমার সাথে আসছিস?
এ আসছে তোর বাপের ওই খাটারা গাড়ির চেয়ে আমার বাইক অনেক ভালো।
কি হলো?
বুঝতেছি না তো, নাম তো দেখি। না, এইটা নিয়ে মনে হয় আর সম্ভব না।
এতক্ষণ এই বাইক নিয়ে তুই আমার বাপের গাড়ির সাথে তুলনা করতেছিলি?
আরে এরকমটা কি হওয়ার কথা ছিল নাকি? হয়ে গেছে। যাই হোক, এসব কথা বাদ দে, এখন আসল কথায় আয়।
কি আসল কথা?
নাম্বার দে।
কার নাম্বার দিব?
কার নাম্বার দিবি মানে? যার সাথে তুই পালাবি তার নাম্বার দে, তার কাছে তোকে পৌঁছে দিতে হবে না।
কি বলতেছিস দোস্ত? আমি আবার কার সাথে ভাগবো? আমি তো ভাগার জন্য বাসা থেকে পালাই নাই।
হোয়াট? মানে তোরে সেফ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য সেই সকাল থেকে কড়া রোদ্দুরের মধ্যে আমি শেরওয়ানি পাগড়ি পরে রাস্তায় রাস্তায় ঘুরতেছি, মানুষ যেন সন্দেহ না করে। আর তুই এখন বলতেছিস তুই কোথায় যাবি, তুই কোথাও যাবি না। মানে তোরে লয়ে এখন আমি কোথায় যাবো ভাই?
পরে যাইস দোস্ত, পুলিশ পালা। বাইক নষ্ট, বাইক নষ্ট, বাইক।
ও ভাই, ও এদিকে আয়, দৌড়া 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 দৌড়া।
হ্যালো হ্যালো, হ্যাঁ ওভার ওভার, এই যে এখানে দুইজন বাইক রেখে যে পালাচ্ছে, হ্যাঁ তাড়াতাড়ি গাড়ি পাঠান, ফোর্স পাঠান, ওভার।
সরি আব্বা। আব্বা বাসায় এমন একটা পরিস্থিতি আর আপনি রিল্যাক্সে ঘুমাচ্ছেন।
এই কি বললা তুমি? আমি রিল্যাক্সে ঘুমাচ্ছি?
না না, আপনি ঘুমাতে পারেন আব্বা, আপনার বাড়ি আপনি ঘুমাতে পারেন, কিন্তু আমি এই বাড়ির বড় জামাই, আমি একটা ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার, আমি তো ঘুমাতে পারি না, আমার শ্যালিকা পালিয়ে গেছে, আমার তো একটা দায়িত্ববোধ আছে নাকি?
এই তুমি আমার চোখের সামনে থেকে যাও, গিয়ে নিচে গেটের সামনে দাঁড়াও, যত গেস্ট আসবে তাদেরকে বলবে আজ এই বাড়িতে কোনো বিয়ে হবে না।
আব্বা আপনি ভুলে যাচ্ছেন আমি একটা ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার, আমার আন্ডারে ষোলোটা ছেলে চাকরি করে আব্বা, এইসব দায়িত্ববোধ আমার আছে আব্বা। আমি দুইটা ছেলে স্ট্যান্ড বাই রেখে দিয়েছি, যে আসছে তাকে বিদায় করে দেওয়া হচ্ছে আব্বা।
হুম, বরের বাড়িতে একটা ফোন করা দরকার। ও ওটা আমি নিজেই করছি।
আব্বা আমি আমার দায়িত্ববোধ থেকে ওই কাজটা করে দিয়েছি, আমি ফোন করে দিয়েছি আব্বা।
তুমি ফোন দিয়েছো মানে?
এত উত্তেজনার কিছু নেই আব্বা, আমি শান্তিপূর্ণভাবে ওদেরকে যা বোঝানোর বুঝিয়ে দিয়েছি।
কি বুঝিয়ে বলেছো?
আব্বা আসতে আপনার চাপ পড়বে তো, আমি বলেছি আমাদের মেয়ে নিজ উদ্যোগে নিজ দায়িত্বে পালিয়ে গেছে, যখন সে ফিরে আসবে আমরা আপনাদেরকে ফোন দিয়ে জানিয়ে দেবো।
তিথি, এই তিথি এদিকে আয়।
তিথি, আব্বা ডাকে।
জি বাবা।
ওকে আমার চোখের সামনে থেকে না, চোখের সামনে থেকে না, বাড়ি থেকে বেরিয়ে যেতে বল।
আচ্ছা বাবা, ওটা আমি দেখছি। টেবিলে খাবার দিয়েছি, আপনি এখনই খেতে চলে আসেন।
এই পরিস্থিতিতে, এই ঘোলাটে থমথমে পরিস্থিতি, তোমাদের গলা দিয়ে খাওয়া নামে কি করে? আব্বা আপনি একটু বুঝিয়ে বলেন না।
তুমি যাওয়ার সামনে থেকে যাও।
জি।
খাবার রেডি, চলুন।
তুইও যা, যা এখান থেকে। গেজেটেড অফিসার, এই গেজেটেড অফিসারের জ্বালায় আমার জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
দোস্ত আমি আর পারতেছি না।
আমি আর পারতেছি না রে, চল আমরা বাসায় যাই গা।
বাসায় যাই মানে একটা থাপ্পড় খাবি।
তো কি করবো এখন আমরা? আমার বাইকটাও তো গেল।
দোস্ত আমি বলি কি, তুই ভালো দেখে একটা গাড়ি ভাড়া কর, তারপর আমরা ডিরেক্ট চিটাগং চলে যাই। কিন্তু তার আগে কিছু খাওয়ার ব্যবস্থা কর, আমার অনেক ক্ষুধা পাইছে।
রাইট, আমারও প্রচুর ক্ষুধা পাইছে, আর টিকতেই পারতেছি না আমি।
তুই না একটু আগে বিরিয়ানি খেলি?
হ্যাঁ, ওটা তো আরো দুই ঘন্টা আগে, এখন ওই পেটে আছে, হজম হয়ে গেছে না, ক্ষুধা লাগছে।
আচ্ছা যাই হোক, খাওয়ার ব্যবস্থা কর, আমার অনেক ক্ষুধা পাইছে।
হ্যাঁ দাঁড়া, তুই আমার দিকে এইভাবে তাকাইস না, তুই এইভাবে আমার দিকে তাকালে আমি না সহ্য করতে পারি না, আমার বুকটা কেঁপে ওঠে, আমার কেমন যেন একটু লজ্জা লজ্জা লাগে, আমি মানে কেমন যেন একটা ফিলিং হয় আমার।
তুই যে মেন্টালি একটা সিক, এটা তুই জানোস?
আরে ভাই আমার কি দোষ? তুই আমারে বলছিস পাঁচ মিনিটের ভিতরে আমার বাসায় নিচে আসবে, আমি আসছি তাড়াহুড়া করে, এখন মানি ব্যাগ ফেলে আসছি, আমার কোনো দোষ আছে?
তুই যদি সত্যি সত্যি আমার জামাই হইতি থাপড়ায় তোর।
এই সাবধানে কথা বলবি। তুই এইভাবে কথা বলিস কেন আমার সাথে? আমি তোর কি লাগি? হ্যাঁ, আমি তোর বন্ধু হই, আমি কি তোর প্রেমিক না তোর হবু জামাই? তুই আমার সাথে এইভাবে কথা বলস? ইউনিভার্সিটি লাইফে যে যন্ত্রণা তুই মাইয়া আমারে দিছস, ভুলে গেছস সেসব দিনের কথা?
দোস্ত এখন এসব অতীতের কথা বন্ধ কর।
ইতিহাস থেকে তো মানুষের শিক্ষা নেওয়া উচিত, কিন্তু আমি যে কেন পারতাছি না জানি না।
এসব উল্টাপাল্টা কথা বলে এখন আমার মাথা গরম করিস না।
একবার দুইবার না, তোর আমি তিন তিনবার প্রপোজ করছি, তিনবার তুই আমার রিজেক্ট করে দিছিস। আর শুধু রিজেক্টই করিস নাই, তোরে ভালোবেসে আমি একটা ফুল দিছিলাম, গোলাপ ফুল, সেই ফুলটাও আমার মুখে ছুঁড়ে মারছস।
দোস্ত আজকাল এসব সস্তা গোলাপে মেয়ে পটে না।
ও পরে কার কথায় পড়ছো সেটা তো দেখছি, আমাদের ক্লাসের একদম এ গ্রেড প্লে বয় যে, ওর প্রেমে পড়ছিলি, খুব ভালোই ছিল না? হ্যাঁ একদম দিচ্ছে তো সব, বললাম না কিছু আর এখন। পরে তো আসছিল আমার কাছে, বন্ধু আমার বাচ্চা, ওই ছেলেটা ভালো না।
দেখ দোস্ত, তুই আমার সেই কলেজ লাইফের বন্ধু, তোরে দেখলে আমার সব প্রেম টেমের ফিলিংস আসে না।
আমারে দেখলে তোর কি ধরনের ফিলিংস আসে শুনি?
তুই বড় জোর একটা মেয়ের হেল্পিং হ্যান্ড হইতে পারোস।
তুই এই কারণে আমার এত বড় বিপদে ফেলাইলি হেল্প নেওয়ার জন্য?
ডেফিনেটলি, নয়তো এত বড় রিস্ক তোর মতো বেকুব ছাড়া, টেনশন ছাড়া কে নিবে?
ছি, তুই এত বড় গেম করলি আমার লগে।
দোস্ত, গেম কিন্তু এখনো শেষ হয় নাই, খেলা এখন অনেক বাকি।
মানে কি খেলা বাকি তোর?
আমাকে বাসা থেকে ভাগায় আনছে কে?
আমি।
এটা স্বচক্ষে দেখছে কে?
তোর বোন।
তাহলে আসল কিডন্যাপারটা কে?
ওরে তুই এত বড় কালপ্রিট, তোর লগে এতগুলা বছর কাটাও আমি বুঝলাম না, তুই তো শয়তান।
তো এখন তুই খাবার আনতে যা, না আনলে তোরে আমি থানায় নিয়ে যাব।
না আনলে
ও থানায় তো যাইতেই হবে না, হাইওয়েতে দাঁড়ালেই পুলিশ এমনি আসবে, আইসা তোরে থানায় নিয়ে যাবে।
তুই তুই আমার লগে যে গেমটা খেললি, আল্লাহ আছে উপরে, আল্লাহ তোর লগে সেম গেম খেলবো। আমি আল্লাহর কাছে অভিশাপ দিলাম, হে আল্লাহ, এই ভাই আমার লগে যা যা করছো আল্লাহকে তুমি ঠিক তাই তাই করবা। তোর খবর আছে, তোর খাবার তো নিয়ে আইতাছি, খারাপ।
দোস্ত, আমি স্বাচ্ছন্দ্যে তোর অভিশাপ অ্যাকসেপ্ট করলাম।
কি ব্যাপার, তোমার আবার কি হলো?
আব্বা, ওই যে হাইওয়ে পুলিশের সাথে কথা হয়েছে, ওরা বলেছে যে ওরা সুস্থ আছে, ভালো আছে।
তাই নাকি?
জি আব্বা।
তারপর
তারপর একটা ব্যাড নিউজ আছে আব্বা, একটা স্যাড নিউজ, পাখি উড়ে গেছে থানার ভেতর থেকে, কৌশল করে পালিয়ে গেছে। চিন্তা করেন আব্বা, থানার ভেতর থেকে পাখি উড়ে যায়।
বলো কি, তারপর কি হলো?
তারপরের আপডেট হচ্ছে আব্বা, কবিরাজ সাহেবকে খবর দিয়েছি, তালতলার কবিরাজ সাহেব কিসমিস পড়া খেয়ে বাটি চালান দিয়ে বলে দিবেন পাখি কোথায় আছে।
এই তুমি পাখি পাখি করছো কেন? পাখি কি?
আব্বা, ওই যে মিথিলার ওই যে বেয়াদব ছেলেটার কথা বলছিলাম।
তোমার কাঁধে ব্যাগ কেন? কোথাও যাচ্ছ নাকি?
আব্বা, এই বাড়িতে আমি আমার উপসংহার টেনে দিয়েছি, যে বাড়িতে আমার ইজ্জত নেই, আমার সম্মান নেই, আমার প্রতি কোনো শ্রদ্ধা নেই, সেই বাড়িতে আমি থাকতে পারি না। আমি একটা ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার, তার চেয়ে বড় কথা আমি এই বাড়ির বড় জামাই।
মিথিলার বিয়ের আগ পর্যন্ত তোমার কোথাও যাওয়া লাগবে না। যাও তিথিকে গিয়ে বলো খাবার রেডি করতে, আমি আসছি।
আব্বা, হাইব্রিড পেঁপে দিয়ে দেশি কচি মুরগির ঝোল দিয়ে খুব সুন্দর রান্না করেছে আব্বা, হেভি ঘ্রাণ ছেড়েছে, চলেন একসাথে খাই।
তুমি যাও, আমি কফিটা শেষ করে আসি। একটা আকাজের ঢেকি।